DC basic course ক্লাসে সবাইকে সুস্বাগতম। তো আজকে আমরা দেখব KVL অর্থাৎ Kirchhoff voltage law. Kirchhoff voltage law যদি সংজ্ঞায়িত করতে চাই, প্রথমে বলা হয় এভাবে যে সকল সোর্স ভোল্টেজ এবং কি সকল ড্রপ ভোল্টেজ এগুলোর বীজগণিত যোগফল কী হবে, শূন্য হবে। অর্থাৎ এখানে আমাদের সোর্স আছে কত, V one, V two, V three, V four, V five. আর এখানে আমাদের কি আছে, একটা ভোল্টেজ সোর্স আছে এবং কিছু কি আছে, লোড আছে। অর্থাৎ এটা সংজ্ঞায়িত করা হচ্ছে এভাবে যে যে সকল সোর্স ভোল্টেজ এবং সকল ড্রপ ভোল্টেজের যোগ বীজগণিত যোগফল কী হবে, শূন্য হবে। আমরা প্রথমে এই সার্কিটে আসি, ফিগার ওয়ানে। আমরা ফিগার ওয়ানে দেখতে পাচ্ছি যে তো এখানে আমার যে বড় যে প্রান্ত সেটা হচ্ছে পজিটিভ এবং ছোটো প্রান্ত হচ্ছে নেগেটিভ। তো আমরা যেটা এটা কীভাবে কেবল ফেলাবো, একটা পর পর করে আমরা কি কেবলটা নেব, অর্থাৎ চিহ্নগুলো নেব। যদি আমরা এই প্রান্তটা ধরি পজিটিভ, আমাদের কি পজিটিভ ভি ওয়ান, আমরা এই প্রান্তটা নিয়েছি, তাহলে একটা গ্যাপ দিয়ে পরেরটা নেব, মাইনাস কত ভি টু। যেহেতু আমরা এটা নিয়েছি, এখন একটা গ্যাপ দিয়ে পরেরটা নেব, প্লাস কত ভি থ্রি, একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত ভি ফোর, একটা গ্যাপ দিয়ে পরেরটা প্লাস কত ভি ফাইভ। তো এদের বীজগাণিতিক যোগফল কীভাবে আমাদের শূন্য হবে, মানে বীজগাণিতিক যোগফল কেন বলা হয়েছে, আমাদের প্রত্যেকটাই কী হবে যোগফলই হবে, কিন্তু ডিরেকশনটা কী হবে নেগেটিভ যদি থাকে নেগেটিভ হবে। ভি ফোর কী আছে আমাদের নেগেটিভ আছে, প্লাস ভি ফাইভ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ভি ওয়ান, ভি থ্রি এবং কি ভি ফাইভ এই তিনটা আমাদের কী আছে পজিটিভ আকারে আছে, এবং ভি টু এবং কি ভি ফোর কী আছে নেগেটিভ আছে। তো এরা হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের বীজগাণিতিক যোগফল। এখানে আমাদের শূন্য এই জন্য এই জন্য হবে, সবগুলো যোগফল এই জন্য শূন্য হবে, কারণ হচ্ছে আমাদের এই সার্কিটে সবগুলো ভোল্টেজ এমনভাবে সুবিন্যস্ত হবে যেন কোনো প্রকার ভোল্টেজ অবশিষ্ট না থাকে। এটা কীরকম হতে পারে, ধরলাম ভি ওয়ানের ভোল্টেজ কত টেন, ভি টু এর ভোল্টেজ কত minus ten, V three voltage দিলাম কত প্লাস টেন, ভি ফোরের ভোল্টেজ দিলাম ভি ফোর ভি ফাইভটাকে নেই, আমাদের কত ভি ওয়ান নিচে দশ, ভি থ্রি দশ, আর ভি ফাইভ কত এটাও নিলাম দশ। তাহলে আমাদের ভি ফোর নিতে হবে কত মাইনাস টোয়েন্টি। এখন দেখা যাক সবগুলো যোগ করলে আমাদের কি আসবে, জিরো আসবে। এখন আমরা দুই নাম্বার থেকে দেখি, দুই নাম্বার যে চিত্রটা আছে আমাদের, আমাদের দুই নম্বরে সোর্স এবং কি লোড একসাথে দেওয়া আছে, এটা থেকে আমরা আরও ভালো বুঝতে পারবো। অর্থাৎ এখানে আমাদের কি থাকবে, সাপ্লায়ার থাকবে এবং কি একজন থাকবে কনজিউমার থাকবে। তো সোর্স যেটা সেটা হচ্ছে আমাদের পজিটিভ এবং সাপ্লায়ারটা সেটা হচ্ছে ঋণী হয়, নেগেটিভ দেই। তো কারেন্টটা কীভাবে প্রবাহিত হচ্ছে আমাদের পজিটিভ থেকে নেগেটিভ দিকে এভাবে যাচ্ছে। তো কারেন্ট যে দিক দিয়ে বের হয়ে যায় সেই দিক দিয়ে হচ্ছে নেগেটিভ হয় লোডের ক্ষেত্রে। প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি যে যেদিক দিয়ে বের হয়ে গেছে সবগুলো হচ্ছে আমাদের নেগেটিভ আছে, সবগুলো নেগেটিভ। এটার ক্ষেত্রে আমাদের কেবলটা কীরকম হতে পারে, এটা ভোল্টেজ যদি ভি হয়, আমরা ফ্রম ফিগার টু কী হবে আমাদের, আমরা এই প্রান্ত থেকে শুরু করি, ভি পজিটিভ, একটা গ্যাপ দিয়ে পরেরটা, আমরা যেহেতু এটা নিয়েছি তাহলে এটা গ্যাপ দিয়ে পরেরটা কী হবে নেগেটিভ হবে। এবং এখানে ভোল্টেজ ড্রপটা কী হবে, যেহেতু কারেন্ট হচ্ছে আমাদের আই এবং একটা সিরিজ সার্কিট, রেজিস্ট্যান্স কত আছে এখানে আর ওয়ান, তাহলে ভোল্টেজ হবে কত আমাদের I R one এখানকার ড্রপ। পরেরটা ড্রপ কী হবে, যেহেতু আমরা এটা নিয়েছি তাহলে একটা গ্যাপ দিয়ে পরেরটা, এটাও কী হবে মাইনাস কত I R two. পরেরটা কী হবে, একটা গ্যাপ দিয়ে পরেরটা minus I R three, R ফোরের ক্ষেত্রেও তাই হবে মাইনাস I R four সমান সমান কী হবে জিরো। অর্থাৎ এখানে শুধু আমাদের ভিটা হচ্ছে আমাদের কি সোর্স ভোল্টেজ এবং বাকি সবগুলো হচ্ছে আমাদের কি লোড ভোল্টেজ, অর্থাৎ কি কনজিউমার, এগুলো হচ্ছে আমাদের লোড ভোল্টেজ ড্রপ করবে এখানে, অর্থাৎ কি এগুলা ড্রপ করবে, ড্রপ ভোল্টেজ। তাহলে আমরা একটা সার্কিটের ক্ষেত্রে লিখতে পারি সোর্স ভোল্টেজ সমান কি লিখতে পারি, সোর্স ভোল্টেজ সমান সমান হচ্ছে সকল লোডের drop voltage, all drop voltage. তাহলে একইভাবে আমরা এখন একটা সার্কিটে দেখব, এই সার্কিটের ক্ষেত্রে আমরা একটু দেখব কি হচ্ছে। এই সার্কিটে বলা হয়েছে যে এখানকার ভি ওয়ান এবং কি ভি টু কত হবে। এই সার্কিটের ক্ষেত্রে বলা হয়েছে যে পাঁচ ওহমের যে ভোল্টেজ ভি ওয়ান এবং কি কত এই ভি টু। এখানে যেটা দেওয়া আছে এখানে ভি ওয়ান এবং ভি টু হচ্ছে আমাদের একটা ভোল্ট মিটার, যেটা কোনো সার্কিটের কোনো অংশ না, যার আমরা পরিমাপ করবো যে পাঁচের মধ্যে কত ভোল্টেজ আছে বা ড্রপ হয়েছে। তাহলে এটা আমরা প্রথমে কারেন্টটা বের করে নিই পুরো সার্কিটের। এটা হচ্ছে ফিগার কত থ্রি। তাহলে আমরা ফর্ম ফিগার থ্রি থেকে কী পাচ্ছি, ফর্ম ফিগার থ্রি কারেন্টটা কত আসবে, মোট ভোল্টেজ হচ্ছে আমাদের পনেরো, মোট রেজিস্ট্যান্স কত আছে পাঁচ পাঁচ পাঁচ, তিনটা পাঁচ আছে।
এক অ্যাম্পিয়ার। এখন আমরা দেখব যেহেতু আমরা এখানে কত পেয়েছি, সবগুলোর জন্য কারেন্ট কত আসছে আমাদের এক অ্যাম্পিয়ার, তাহলে এখানকার ভোল্টেজ কত হবে, ভি সমান কত আইআর। আমাদের সভাপতি হওয়ার কথা ছিল কত, ভি ওয়ান সমান কত ফাইভ গুণন ওয়ান, ফাইভ ভোল্ট। এখন এটা সঠিক কিনা সেটা আমরা কীভাবে যাচাই করব, এখানে একটা KVL ফেলাবো আমরা। কেবিএলটা কীভাবে ফেলানো যায়, যেহেতু আমাদের কারেন্টটা কোন দিকে যাচ্ছে, যেহেতু আমাদের কারেন্টটা এদিকে যাচ্ছে, কারেন্ট যেদিক দিয়ে বের হয়ে যায় সেটা হচ্ছে কি আমাদের নেগেটিভ, এটা হচ্ছে আমাদের পজিটিভ। এখানে আমরা একটা কী করবো, যে কোনো এক প্রান্ত ধরি আমরা, ধরলাম এই প্রান্ত, তাহলে কী নিতে পারি আমরা প্লাস ভি ওয়ান, এটা নিয়েছি, তাহলে একটা গ্যাপ দিয়ে পরেরটা নেই, মাইনাস কত ফাইভ গুণন কত ওয়ান অ্যাম্পিয়ার সমান সমান জিরো। তাহলে এখানে আমাদের ভোল্টেজ কত এসেছে পাঁচ ভোল্ট। কীভাবে আমরা যদি এখানে কল্পনা করি ভি টু ভোল্টেজটা, কারেন্টটা যেহেতু এদিক দিয়ে আসতেছে, যেদিক দিয়ে বের হয় সেটা নেগেটিভ, সেটা পজিটিভ। তাহলে আমরা এখানে একটা কী করবো, KVL ফেলাবো, প্রান্ত ধরলাম, পজিটিভ প্রান্ত ধরলাম, তারপর আমরা কী করি একটা গ্যাপ দিয়ে পরে প্রান্ত নেই, প্লাস ফাইভ গুণন কারেন্ট কত আমাদের ওয়ান, মানে আমাদের ভি টু কত আসবে মাইনাস ফাইভ ভোল্ট। অর্থাৎ আমি ভোল্টমিটারের প্রান্ত এখানে কী করেছি উল্টে দিয়েছি, তো ভোল্টমিটার প্রান্ত যদি উল্টে যায় তখন কী হবে নেগেটিভ আসবে, আমরা সরাসরি বলতে পারি না যে পাঁচ পাঁচ ভোল্ট হবে, তখনই নিশ্চিত হবো যখন আমি একটা KVL ফালিয়ে দেবো। এটা আমাদের কেবিএলের গুরুত্ব, অর্থাৎ ভোল্টমিটার থাকলে যে সরাসরি ওখানে ভোল্টেজ বের করে দেবো এটা কিন্তু হবে না, আমাদের অবশ্যই ডিরেকশনটা উল্লেখ করতে হবে, যার জন্য আমরা কেবিএলটা এখানে কী করি অ্যাপ্লাই করি। ধন্যবাদ সবাইকে।